নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি নিরামিষ পনির বাটার। নিরামিষ পনির বাটার রেসিপি বানানোর জন্য নিয়ে নিয়েছি ঘরোয়া পনির। তো পনিরটাকে এবার ছোট ছোট পিস করে কেটে নেব। পনির কাটা হয়ে গেছে। এবার উনুনে একটা কড়া বসিয়ে দিয়ে বাটার দিয়ে দিলাম। বাটারটাকে হাতা দিয়ে ভালো করে গলিয়ে নিয়ে দিয়ে দেবো পনিরগুলো। পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। পনিরের টুকরোগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আবারও ওই কড়াতে এক চামচের মতো সাদা তেল দিয়ে দিয়ে দিলাম একটা কেটে রাখা টমেটো, কয়েকটা কাজু বাদাম, দু টুকরো আদা, 3-4টে সাদা এলাচ, একটা দারচিনির টুকরো, দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা পাকা লঙ্কা আর সামান্য জিরে। হাতা দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। কড়াতে আবারও বাটার দিয়ে দিলাম। এবার হাতা দিয়ে গলিয়ে নিয়ে দিয়ে দিব তেজপাতা, একটা শুকনো লঙ্কা, সামান্য জিরে ফোড়ন। ফোড়নটা একটু লালচে ভাব হয়ে আসলেই দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাটা। মিক্সির জারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ দারচিনি গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। 3-4 মিনিট মশলাটাকে ভালোভাবে কষে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলেই দিয়ে দেবো এক কাপের মতো ঝোলের জল। এবারে ঝোলের জলের সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিব ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দেওয়ার পরে একটু হাতা দিয়ে নেড়ে চেড়ে ফুটিয়ে নিয়ে দিয়ে দেবো কাসুরি মেথি। কাসুরি মেথি দেওয়ার পরে আরও 1 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি আমাদের পনির বাটার রেসিপি। এই পনির বাটার রেসিপিটা গরম ভাত, ফ্রাইড রাইস, নান, পরোটা এগুলোর সাথে দারুণ লাগবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রেসিপিটা কমেন্ট করে জানাবেন।